ফেসবুকে আপনি যখন আইডি বানিয়েছিলেন, হয়তো কোনো কারণে আপনি ভুল নাম দিয়েছেন, বা তখন ফেসবুক আপনার আইডিটা এত পপুলার হবে এটাও আপনি বুঝতে পারেননি, তার জন্য যে কোনো নাম বসিয়ে দিয়েছিলেন। এখন আপনার নাম চেঞ্জ করার প্রয়োজন। তা আগে যেভাবে ফেসবুকের নাম চেঞ্জ করা যেত, এখন কিন্তু আপনি আপনার নাম ফেসবুকে সেইভাবে চেঞ্জ করতে পারবেন না। নতুন কিভাবে আপনি আপনার ফেসবুকে যে নাম আছে সেটাকে চেঞ্জ করবেন, এই ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখাবো। আপনাদের সঙ্গে আমি Prashanta Sikdar. Welcome to our YouTube channel digital support.
আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। একদম উপরের কোণের দিকে দেখবেন আপনার প্রোফাইলের ফটো দেখাবে, এর উপরে ক্লিক করবেন। কতগুলো ফেসবুক আইডি থাকবে এই কোণে এখানে দেখাবে। এবার এখানে আপনি ক্লিক করবেন। আপনার যত পেজ, যত প্রোফাইল আইডি থাকবে সব এখানে দেখাবে। যে প্রোফাইল আইডির নাম চেঞ্জ করতে চাইছেন তার উপরে ক্লিক করবেন। আমি দেখুন এই প্রশান্ত শিকদার এই আইডিটার নাম চেঞ্জ করব, তাহলে এর উপরে ক্লিক করছি। এখানে এই সেটিংসের চিহ্ন, এর উপরে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টার, এর নিচে দেখুন রয়েছে পার্সোনাল ডিটেলস, এর উপরে ক্লিক করবেন। প্রোফাইল, এর উপরে ক্লিক করবেন। এখানে আপনার ইনস্টাগ্রাম আইডির নাম আর ফেসবুক আইডির নাম এখানে দেখাবে। আপনি যেহেতু এখানে ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করবেন, তাহলে ফেসবুক প্রোফাইল এর উপরে ক্লিক করবেন। এই যে এখানে প্রথমে লেখা রয়েছে নেম, এর সাইডে দেখুন একটা ছোট্ট মতো তীর চিহ্ন রয়েছে, এর উপরে ক্লিক করবেন। ফার্স্ট নেমের জায়গায় আপনার নাম দেখাবে, মিডিল নেমের জায়গায় আপনার যদি মিডিল কোনো নাম থাকে সেটা দেখাবে, লাস্ট নেমের জায়গায় আপনার টাইটেলটা দেখাবে। এবার এখান থেকে আপনি আপনার যেটা খুশি চেঞ্জ করতে পারেন। আমি আপনাদের আমার প্রশান্ত নামটা চেঞ্জ করে দেখাচ্ছি। দেখুন এখানে লেখা আছে প্রশান্ত, আমি এটাকে কেটে দিচ্ছি, প্রশান্ত শিকদার করছি। রিভিউ চেঞ্জ এর উপরে ক্লিক করবেন। এখানে দেখুন দুটো নামই আপনার দেখাবে, প্রশান্ত শিকদার, শিকদার প্রশান্ত।
তা আপনি যেটা খুশি এখানে রাখতে পারেন। তা আমি যেহেতু প্রশান্ত শিকদারটা আগেই সিলেক্ট করা আছে ওটাই রেখে দিচ্ছি। নিচের দিকে দেখুন লেখা আছে, আপনি কিন্তু একবার নামটাকে চেঞ্জ করলে 60 দিনের ভিতরে আপনি আর কিন্তু আপনার নাম চেঞ্জ করতে পারবেন না। নিচে সেভ চেঞ্জ এর উপরে ক্লিক করবেন। দেখুন আমার নামটা চেঞ্জ হয়ে গেছে। নিচে দেখুন লেখা এসছে নেম আপডেট সাকসেসফুল। এখানে দেখুন নামও চলে এসছে প্রশান্ত শিকদার।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।